আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মঙ্গোলিয়া নিয়ে কিছু আবার নতুন তথ্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে মঙ্গোলিয়া দেশের সুবিধা এবং অসুবিধা। এবং সুবিধা অসুবিধা এই দুইটি সম্পর্কে আজকে আমরা কথা বলবো। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাই। মঙ্গোলিয়ার যে সুবিধা বা অসুবিধা, অনেকে আছেন যে আপনার অনেক রকম ভিডিও তৈরি করে বা আসলেই যে সুবিধার কথা বলে কিন্তু অসুবিধার কথা কিন্তু কেউ বলে না। তো সুবিধা অসুবিধা দুইটাই কিন্তু আমাদের জানা উচিত। তো সুবিধাটা কেমন এবং অসুবিধা কেমন কাজের ক্ষেত্রে বা ওই দেশের ক্ষেত্রে কিছু কিন্তু সুবিধা অসুবিধা কিন্তু থাকে। প্রথমত যে বলবো যে অসুবিধাগুলো কি কি। অসুবিধা হচ্ছে বিষয়টি দেখা যাচ্ছে যে আপনার মঙ্গোলিয়াতে যে বাংলাদেশের কিন্তু অ্যাম্বাসি নাই। পাসপোর্টের যদি মেয়াদ বাংলাদেশ থেকে যদি কম হয়ে থাকে বা পাসপোর্টের যদি দেখা যাচ্ছে দুই থেকে চার বছর হয়েছে এবং গেলেন মঙ্গোলিয়াতে এবং যাই হোক আপনার মঙ্গোলিয়াতে মেয়াদ রিনিউ করা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলাতে পড়বেন। কারণ মঙ্গোলিয়াতে কোনো বাংলাদেশের অ্যাম্বাসি বা দোভাষ নাই। তো এই বিষয়টা কিন্তু আমাদের বাংলাদেশের সরকারের আমাকুল আবেদন যে যাতে তারা মঙ্গোলিয়াতে একটি অ্যাম্বাসি বা বাংলাদেশেতে একটি অ্যাম্বাসি স্থাপন করে। তো যাই হোক, এই বিষয় কিন্তু একটি প্রথম সমস্যা। সেকেন্ড সমস্যা, আপনি মঙ্গোলিয়াতে যে অবৈধ থাকতে পারবেন কিনা। যেমন আপনার দেখা যাচ্ছে যে মালয়েশিয়া, দুবাই, সৌদি লক্ষ লক্ষ মানুষ কিন্তু অবৈধ আছে। তারা কিন্তু আপনার দেখা যাচ্ছে পুলিশে ধরে, আবার ধরে না, এবং সারাদিন ধর ধপ্পর চলে, কিন্তু ধরা খায় ধরা খায় না, দেখা যাচ্ছে কিছুদিন জেল কাটে চলে আসে, আবার অনেক রকম কিন্তু টাকা জরিমানা দিয়েও কিন্তু কাজ করতে পারে। কিন্তু মঙ্গোলিয়ার যে বিষয়টা ভিন্ন, কারণ মঙ্গোলিয়াতে যদি একদিন অবৈধ থাকেন তাহলে কিন্তু তেরো ডলার জরিমানা। যদি সারাদিন পুলিশ কিন্তু আপনাকে দৌড়িয়ে ধরবে না, আপনি যদি মঙ্গোলিয়াতে কাগজ আছে কি নাই সেটা কিন্তু আপনাকে চেক করবে না। তো আপনার দেখা যাচ্ছে ওই যে যে মঙ্গোলিয়ার দেশে আসবেন, যখন এয়ারপোর্টে আসবেন তখন কিন্তু আপনাকে ধরবে এবং টোটাল আপনার যে জরিমানা আছে সেই জরিমানাগুলো কিন্তু আপনাকে পে করে রাখবে। ওখানে যদি সব প্লে করা লাগবে এবং জেল জরিমানা যা যা আছে সব বিষয় কিন্তু আপনাকে একবারে তখন বহন করা লাগবে।
আরেকটা অসুবিধা সেটা হচ্ছে ফ্রি টাইপের ভিসা, যেমন মালয়েশিয়া, সৌদিতে দেখা যাচ্ছে আপনি বিভিন্ন জায়গায় কাজ করতে পারেন, এই কাজটা কিন্তু মঙ্গোলিয়াতে করা সম্ভব না। মঙ্গোলিয়াতে এমন কোনো সিস্টেম না, আপনাকে যেই কোম্পানি নিয়ে যাবে শুধুমাত্র সেই কোম্পানিতে কাজ করতে পারবেন। তো আরেকটি অসুবিধা সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণে ঠান্ডা। মঙ্গোলিয়াতে আপনার যে শ্রম বাজার, আপনার ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। আপনার যদি ঠান্ডার সমস্যা থাকে তাহলে কিন্তু মঙ্গোলিয়াতে আসার দরকার নাই। যদি ঠান্ডার সমস্যা না থাকে কিন্তু আপনি মঙ্গোলিয়াতে আসতে পারেন, কারণ মঙ্গোলিয়ায় সবচেয়ে শীতলতম রাজধানী কিছু উলানবাটার, আর উলানবাটাতেই প্রচুর পরিমাণে কাজ। অধিকাংশ মানুষই কিন্তু আপনার উলানবাটাতে বসবাস করে। এই শীতটা যদি আপনি সহ্য করতে পারেন তাহলে কিন্তু আপনি মঙ্গোলিয়াতে আসতে পারেন। তো এবং সুবিধাগুলো কি কি আছে, তো চলুন আমরা সুবিধা কি কি আছে সেটা দেখে আসি। মঙ্গোলিয়াতে সুবিধা হচ্ছে দেখা যাচ্ছে আপনি সর্বোচ্চ তিন থেকে চার মাস আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু এখানে আপনার সর্বোচ্চ তিন মাসের ভিতরে ভিসা হয়ে যাবে এবং কম টাকায় কিন্তু আপনি ইউরোপের একটা ফিল পাবেন, কারণ মঙ্গোলিয়া দেশটি কিন্তু অনেক সুন্দর একটি দেশ। যাদের বাজেট কম তারা কিন্তু এই মঙ্গোলিয়াতে ভালোভাবে আসতে পারবেন। তো আরেকটা অসুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনার মঙ্গোলিয়াতে কিন্তু দেখা যাচ্ছে ভবিষ্যতে আপনার যে ওখানে যে রেসিডেন্টটি পাবেন, আপনার ভবিষ্যতে কিন্তু আপনি কি আপনার ওয়াইফ বা আপনার ফ্যামিলির লোককে কিন্তু মঙ্গোলিয়াতে নিতে পারবেন। এই বিষয়টা কিন্তু মঙ্গোলিয়াতে খুবই সুবিধাজনক। এই বিষয় নিয়ে আপনি কিন্তু আলাদা একটি ভিডিও তৈরি করব পরবর্তীতে, আপনারা বুঝতে পারবেন। তারপরে যে সুবিধা রয়েছে সেটা হচ্ছে আপনার অনেকে ভাবে যে মঙ্গোলিয়া থেকে কি ইউরোপে যাওয়া যায়? মঙ্গোলিয়া থেকে কিন্তু অবশ্যই ইউরোপে যেতে পারবেন, কিন্তু সেটা হচ্ছে বৈধভাবে। আপনি যে কোনো ভিসাতে কিন্তু যেতে পারবেন, সেটা হচ্ছে আপনাকে আপনার নিজ কোম্পানি কিন্তু আপনাকে পাঠাতে পারবে। তাছাড়া আপনি অবৈধভাবে কিন্তু যেতে পারবেন। আপনার বস যদি মনে করে আপনাকে যে কোনো ইউরোপে যে কোনো কাজের মাধ্যমে আপনাকে ওই দেশে পাঠাবে, তাহলে আপনি এনি টাইম যে কোনো সময় কিন্তু যেতে পারেন। আরেকটি সুবিধা সেটা হচ্ছে দুবাই, সৌদি যেমন কাতার ওইসব দেশের তুলনায় কিন্তু মঙ্গোলিয়াতে বেতন অনেক ভালো। এটি একটি কিন্তু সুবিধা। মঙ্গোলিয়াতে কিন্তু বেতন অনেক ভালো, সত্তর প্লাস কিন্তু আপনি বেতন পেতে পারবেন এবং আপনার কিন্তু সব দিক থেকে মঙ্গোলিয়াতে সুযোগ সুবিধা সব রকম কিছু আছে। তো কিন্তু আপনি বিভিন্ন রকমের বৈধ অবৈধ পুলিশে ডাক দিয়েও জিগাবেন আপনাকে, তাড়াতাড়িও করবে না, কিন্তু এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তারপর আপনাকে সব থেকে কাগজপত্র ঠিক করে আপনাকে ওখানে থাকতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন সুবিধা এবং অসুবিধাগুলো কি কি।
তো অবশ্যই বন্ধুরা এসব সব বিবেচনা করে আপনারা মঙ্গোলিয়াতে আসবেন এবং ঠান্ডার বিবেচনাটা কিন্তু মেন, ঠান্ডাটা কিন্তু আপনারা সহ্য করতে পারলে মঙ্গোলিয়াতে ঢুকবেন, না হলে কিন্তু ঢোকার দরকার নাই। তো বন্ধুরা যারা সুবিধা অসুবিধা বুঝতে পারেন তারা আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদেরকে আবার নতুন করে আমরা বোঝানোর চেষ্টা করব। তো আমাদের চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই ভাইয়া চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা, আল্লাহ।